শুরু হচ্ছে গোধূলিবেলার সদস্যদের দ্বারা অভিনীত নাটক রংপুরের রাঙামাসি।
নাটক শুরু হয়ে গেছে।
আব্দুল্লাহ, তোর সাহেবকে দেখেছিস?
কয়েন মেম দিদি। সাহেব তো সানে গেছেন গিয়া আমারে কইল খানা লাগাইতে।
লোকটা চান করতে এত দেরি করে, আজ সারাদিনে কত কাজ। রংপুর থেকে অনেক রাঙামাসি আসছে, ওর তো সব এলোমেলো হয়ে গেছে। তা হ্যাঁ রে, লবঙ্গ কই?
তারে তো দেখলাম একখানা লম্বা ফর্দ লইয়া ঘুরতে আসে।
এখনো ফর্দ নিয়ে ঘুরছে?
হ,
কখন বাজার করবে, কখন কি করবে। তা শঙ্কর কই?
তার কথা আর কয়েন না মেম দিদি, পোলাপান একখানা মোবাইল লইয়া ঘোরে।
যে দিকটা না দেখবো সেই দিকটাই গন্ডগোল। উফ,
হাই ডার্লিং। আব্দুল্লাহ, খাবার রেডি?
আপনি বইলেই হয়।
এদিক ওদিক কোথায় যে থাকো না। নাও প্রসাদ নাও, প্রসাদ।
এটা কি? ও, তুমি দেখছি আমার সুগার না বাড়িয়ে ছাড়বে না।
আরে তাড়াতাড়ি খাইয়া প্রসাদ খাইয়া খাইয়া খাইতে শুরু করে, নাই তো লেট হইয়া যাইব।
বাবা, তুমি দেখছি মেম দিদির ওপর দিয়ে যাও। আচ্ছা দাও, একটু ভেঙে দাও তো, না দাও না, একটু দাও দাও।
আস্তে আস্তে আস্তে।
বেবি, বিপুল কোথায় গো?
ওর তো খাওয়া হয়ে গেছে, বোধহয় সাজছে।
আর বলো না, কালকে যে একটা ভুল করেছিল না।
এ আব্দুল্লাহ, তুই এখন যা, সাহেবের কাছে আমি আছি।
হ্যাঁ কয়েন মেম দিদি। ঠিক আছে মেম দিদি।
হ্যালো, তোমার রাঙামাসি আজ আসছেন তো?
ও শিওর, সন্ধ্যেবেলা আমি ঠিক টাইম মতন পৌঁছে যাবো স্টেশনে। বাবা, কতদিন যে ওনাকে দেখিনি, প্রায় 10 বছর হয়ে গেল, বুঝলে?
তা উনি তোমার কেমন রাঙামাসি হন?
অ্যাকচুয়ালি আমার মায়েরা হচ্ছে 5 বোন, উনি হচ্ছেন সবার ছোট। দাদু আদর করে একটা বাড়িও দিয়ে গেছেন, বিয়ে থা করেননি। দেখতে ছিলেন অসাধারণ সুন্দরী, লোকে বলতো বিউটি কুইন, আর পাড়ার ছেলেরা না হুমড়ি খেয়ে পড়তো।
তা উনি বিয়ে করলেন না কেন?
সে অনেক কথা, সে অনেক কথা, পরে বলবো, আমার দেরি হয়ে যাচ্ছে, আমি এখন একটু আসি, বুঝলে?
এই দাঁড়াও দাঁড়াও দেখি, আর নটের কি ছিঁড়ি, ঘুরে দাঁড়াও।
আবার কি হলো?
এটা কি হচ্ছে? সকালবেলা কেউ যদি এসে পড়ে?
আরে তুমি আমার বিবি, আরে বাবা তুমি এরকম বলছো কেন? তুমি তো আমার বউ।
হুম, বুঝলাম। তা আমাদের বিয়ে ক বছর হয়েছে জানো?
এই তো সকাল সকাল একটা কঠিন প্রশ্ন করে ফেললে।
জানি পারবে না, কিছুতেই পারবে না। আমাদের বিয়ে 5 বছর শেষ হতে চললো।
5 বছর? You mean 5 years?
দিন দিন তুমি কিন্তু খুব অসভ্য হয়ে যাচ্ছ।
আরে এখন যদি এই রোগটা না চারা দেয়, ভবিষ্যতে তখন এই রোগটা হলে তোমার কি ভালো লাগবে দেবী?
বুঝলাম, খুব হয়েছে, এখন ছাড়ো তো। এখন এই বেলায় তোমার দেরি হচ্ছে না?
আরে রাগলে তোমায় যা লাগে না, ফ্যানটা লাগে, ফ্যানটা
তাহলে তো ঝগড়া করতে হয়, নইলে রাগারাগি সিন জমবে কেমন করে?
করবে ঝগড়া।
কি
মাঝে মাঝে মন্দ হলে মন্দ কি, একটু আধটু ঝগড়া হলে মন্দ কি?
বেশ, ঝগড়া করলে কিন্তু আমায় দোষ দিতে পারবে না।
দোষ দেবো কেন? আরে এটা তো আমাদের গট আপ কেস, এটা আমাদের গট আপ কেস। হ্যাঁ না, আমার দেরি হয়ে যাচ্ছে, এখন আর সময় নেই, বুঝলে? আমি চলে যাচ্ছি। তুমি কিন্তু তিতুলকে তাড়াতাড়ি অফিসে পাঠিয়ে দাও। হ্যাঁ, বাই।
আচ্ছা, কাল কি যেন বলে গেল, মাঝে মাঝে মন্দ হলে মন্দ কি? পাগল আর কাকে বলে?
এই যা, অনিতা চলে গেল।
কিরে, তুই অফিস যাচ্ছিস? একটা লাভ সিনের শুটিং হচ্ছে।
দিদি, একটা যাচ্ছে তাই। কেন, আমাকে কি খুব খারাপ দেখাচ্ছে?
বালাই শট। তবে খুব সাবধান, আজকে তোমার কিন্তু জামাইবাবু ফায়ার।
ঘাবড়াস না দিদি, তোর থেকে না অনিতাকে আমি বেশি ম্যানেজ করতে পারি।
করতে মা।
আরে বাবা, একমাত্র সুন্দরী শালি, সাত খুন মাপ।
বেশ বেশ, তাড়াতাড়ি অফিস থেকে ফিরো।
আজকে কিন্তু রংপুর থেকে অনেক রাঙামাসি আসছে।
এই রাঙামাসিটা কে বলতো? আমি ওর মুখে কোনোদিন শুনিনি।
আমিও শুনিনি, তবে শুনেছি তিনি নাকি খুব সুন্দর মহিলা এবং নাকুচো টাইপের। আমাদের একটু আধটু যত্ন আত্তি করতে হবে, এই আর কি। যা, তাড়াতাড়ি অফিস থেকে ফিরো কিন্তু।
ওকে দিদি, ওকে, শিওর। অনিতার রাঙামাসি বলে কথা।
বাই। বাই। শঙ্কর, শঙ্কর,
ডাকছিলেন নাকি মা?
শোন, এ বাড়িতে আজ একজন অতিথি আসছেন।
আচ্ছা,
ওপরের যে শেষের ঘরটা খুব ভালো করে সাফ সুতরো করে রাখবি, উনি হয়তো কদিন থাকতেও পারেন। আর কেমন ধাঁচের মহিলা তা তো জানি না।
আপনি কিচ্ছু ভাববেন না, ঘরটা একেবারে 5 স্টার হোটেল বানিয়ে দেবো।
পাকামি করতে হবে না। তা লবঙ্গ কই?
লবঙ্গদি, ওই তো মহারানী আসছে।
তাকাচ্ছিলিস তো?
বোঝো ঠেলা। আচ্ছা মা, আমি লবঙ্গদির নামে কোনো চুগলি করেছি? আপনিই বলুন।
তোকে যেন কি একটা কাজ করতে বলেছিলাম।
ও হ্যাঁ, দেখ।
লবঙ্গ, বাজার হয়ে গেছে,
বলো। যাবার জন্য প্রস্তুত হচ্ছি, কিন্তু একটা প্রশ্ন ছিল, সেটা কি করতে পারি?
করে ফেলো।
আচ্ছা, সবই তো ওই প্যাকেটের মাল, যেমন ময়দা, সুজি, ঘি, পেস্ট, সাবান এবং নারিকেল তৈল।
তাতে তোমার অসুবিধের কি হইল?
ওগুলো শঙ্করকে দিয়ে আনানো হইতো না, কারণ ওগুলোর মধ্যে সব নাম দাম লেখা থাকে, তাতে আমার অসুবিধা হয়।
লবঙ্গ, প্যাকেটের বাজারে তোমার অসুবিধে কি আছে?
অপরাধ অপরাধ লইলেন না, আমি যাই লই আসি।
প্যাকেটের বাজারে আসলে দাম লেখা থাকে, কাঁচা বাজারের গায়ে তো দাম লেখা থাকে না। লোকগুলোর হাফ প্যানের রোগটা কিছুতেই বন্ধ করতে পারবো না। যাই, চারুকে একটা বোধহয় ফোন। হ্যালো, কে চারু বলছো? মনে আছে তো? আর কিন্তু হাতে সময় নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখছি কিন্তু। আচ্ছা।
ঠিক আছে, যাই, রান্নাঘরটা দেখে আসি।
আমি পারের আশায় বসে আছি, আমায় নিয়ে যাও, পার করিয়ে দাও দয়াল, পার করিয়ে দাও।
দারুণ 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 কাকুমণি, দারুণ।
আরে আরে বেবি, এত কর্মাক্ত কেন বেবি?
খাস খাস, তা তিনি এসেছেন?
তুই কার কথা বলছিস?
বাবা, আর চাষ বাড়িতে যা কাজের চাপ, তা তিনি এখনো আসেনি। দিদি বলল যেন একজন প্রধানমন্ত্রী আছে।
তা ঠিকই বলেছিস, ঠিকই বলেছিস, হ্যাঁ, প্রধানমন্ত্রী বটে।
তুমি জানলে কি করে?
আমি জানলাম কি করে, আমি জানলাম কি করে? না না মানে তুই বললি বলে। হ্যাঁ, তাছাড়া বেবি, ধর সেই মহিলা যদি একটু ওই তেতো ধরনের হয়, গোঁড়া ধরনের, এই আগেকার দিনের মানুষ আর কি, ম্যানেজ করতে পারবি তো?
আরে বাবা, বিজ্ঞাপন জগতে কত হোমরা চোমরাদের ভোকাট্টা করে দিচ্ছি, আর ইনি তো একজন লেডি প্রাইম মিনিস্টার।
ও বাবা, তা যা বলেছিস, তা যা বলেছিস। তা দেবী কোথায়? দেবী?
ওই তো দিদি আসছে।
ও দেবী, এত বিমর্ষ কেন দেবী? হর্ষ নাই মুখে।
কাকুমণি, আমার খুব টেনশন হচ্ছে।
কেন কেন? ওই প্রধানমন্ত্রীর জন্যে।
প্রধানমন্ত্রী আবার কে?
আরে আরে বেবি ভালো আদর করে তোমার রাঙা শাশুড়ির নাম রেখেছে প্রধানমন্ত্রী।
পাজিল মেয়ে একটা। তা তুই কি এই পোশাক পরে থাকবি? শুনেছি তিনি খুব সেকেলে মহিলা, এই পোশাকে।
হুম।
আরে বাবা, শাড়ি পরলে হবে তো, আমি নয় শাড়ি পরে থাকবো। ওকে।
সোনা বোন আমার।
ওহে, কে আছিস? যা, হ্যাঁ, যা অফিস যা।
Good evening, good evening.
ও ব্রজমাধব, এসো এসো এসো, ভালো দিনে এসে পড়েছো ভাই।
কেন, আজকে কোনো বিশেষ দিন নাকি?
হ্যাঁ, প্রধানমন্ত্রী আসছেন।
ও মাই গড, প্রধানমন্ত্রী এই বাড়িতে? কোথায়?
হ্যাঁ
কাগজে দেখলাম না তো।
না আঙ্কেল, আসলে কাকুমণি আপনার সঙ্গে ইয়ার্কি মারছে। আসছে অনির রাঙামাসি, রংপুর থেকে।
রংপুরের রাঙামাসি শুনেছিলাম বটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই নিয়ে আমার মামুনির খুব টেনশন, জানো তো।
এ আর চিন্তা কিসের, let her come first, তারপরে অবস্থা বুঝে ব্যবস্থা। আসছেন তো একজন মহিলা,
হ্যাঁ, সেটা তো ঠিক।
তা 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 তাই নিয়ে টেনশন কেন তোমার?
টেনশনটা তো একটাই কারণে কাকুমণি, উনি তো এত দিন বাদে অনির অনেক রিকোয়েস্টের পর উনি আসতে রাজি হয়েছেন।
হুম।
এই কারণেই ঠিক কেমন ধাঁচের মহিলা হবেন তা তো বুঝতে পারছি না।
তাহলে চিন্তা কিসের? চিন্তা নেই কোনো। কি রত্নেশ্বর, চিন্তা আছে নাকি কোনো?
আরে ভাই, চিন্তা বলতে আমার স্থান ছিল চিরকাল গোল পোস্টের নিচে, জানো। তা কোনোদিন একটা বলও আটকাতে পারিনি। তা তাই তাই আমি কিছু বলতে পারবো না। ওই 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 বোধহয় প্রধানমন্ত্রী এলো, ওই বোধহয় প্রধানমন্ত্রী এলো।
মেম দিদি গো,
ওরে বাবা রে,
এ বাবা রে, কি বাড়ি! হনুমান যে গন্ধমাদন নামিয়েছিল না, সেটা এখন আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি।
এইভাবে কেউ লটবহর নামায়?
এর মধ্যে কি আছে গো?
দেখ দেখ দেখ, ওই ইট পাথর ভরা আছে কিনা দেখ।
বাবা, সত্যি কি ভারী!
হ্যাঁ রে, রাঙামাসিকে দেখলি?
সেটা একটা গোলমেলে ব্যাপার।
হুম
দেখলাম বটে, আমাদের সাহেবকেও নামতে দেখলাম।
হুম,
মাসিমা বলে তো ওনাকে একটুও মনে হলো না, কারণ মাসিমা নাকি পুতুল নিয়ে আদর করে।
সেই তো সেই তো সেই তো
হ্যাঁ, তারপরে আবার উনি খুব রং সঙ্গে মাঞ্জা যাওয়া মহিলা।
দূর, তুই কাকে দেখতে কাকে দেখেছিস? তা আরো লটবহর আছে নাকি?
আছে আছে, আরো 10-12টা ব্যাগ আছে, আর আছে একটা ছোবড়ার গদি।
গদি? গদি আনবার কি হলো? আমাদের বাড়িতে তো গদির অভাব নেই।
সেই তো। হ্যাঁ,
যাকগে, গদিটা নিচে থাক আর বাকি সব ওপরে তুলে দে।
আচ্ছা।
যা যা যা, ওই মালপত্রগুলো ভেতরে রেখে আয়, ভেতরে রেখে আয়।
কি বাবা রে, কি ভারী রে, কি ভারী।
আনন্দ সংবাদ, সবাই এখানে আছেন। রংপুর থেকে আমার আপন ছোট মাসি আমার বাড়িতে পদার্পণ করেছেন। এসো এসো মাসিমণি, এখানে এসে আমাদের ধন্য করো মাসিমণি।
অনেক শিক্ষিত ছেলের ভুল আমি ঠিক সহ্য করতে পারি না।
কেন মাসি, আমি কি কিছু ভুল বললাম?
করেছ, গোড়ায় গলদ। তুমি বললে আমি নাকি রংপুর থেকে আসছি।
আমি তো তাই জানতাম।
যা বলবে সবটা জেনেই বলবে। আমি আসছি বেলচান থেকে।
বেলচান? বেলচানটা কোথায়? ভারতবর্ষের শেষে চান দিয়ে তো কোনো জায়গা নেই।
আনলিটারেট। বেলচান এসেছে বেলুচিস্তান থেকে।
নামটা পাল্টালো কবে থেকে?
অনি, এই লোকটা কে রে?
আরে উনি হচ্ছেন ব্রজকাকু, ব্রজভূষণ তালুকদার, আমাদের ফ্যামিলি ফ্রেন্ড, আর উনি হচ্ছেন এক্স পুলিশ অফিসার।
পুলিশ? ওকে বানপ্রস্থে পাঠিয়ে দে। দেশের কোনো কাজও করে না, কোনো খবরও রাখে না। এখন তো নাম পাল্টানোর হিড়িক উঠেছে। ক্যালকাটা হলো কলকাতা, ম্যাড্রাস হলো চেন্নাই, বোম্বাই হলো মুম্বাই, আর দিল্লি ভাবছে কি করবে। বেলুচিস্তান হয়ে গেল বেলচান। খবর রাখতে হয় বুঝলে, খবর রাখতে হয়।
মাসি এসো, তোমার সঙ্গে সবার আলাপ করিয়ে দিই, এসো।
তার আগে বলো আমার বৌমা কোথায়?
ওই তো পিঠে আছে, এসো মাসি বলবে।
বাবা বাবা, কি সুন্দর চাল চলন, কি মিষ্টি মুখখানি। তোমার বিয়ের সময় আমি আসতে পারিনি, তখন আমি ছিলাম দামাস্কায়। সে গল্প আরেকদিন বলবো। নাও বৌমা। কি বৌমা, পছন্দ হয়েছে তো?
খুব পছন্দ হয়েছে।
বাহ, ভূষণই নারীর লজ্জা।
আহ রাঙারসি।
ও হ্যাঁ, একটু ভুল হয়ে গেল না? ওই রকম আমার মাঝে মাঝে ভুল হয়ে যায়। তা বৌমা, তোমার ছেলে পুলে কোথায়? তাদের তো কোথাও দেখছি না। ও বাবা, সেগুড়ে বালি, কারো মুখে বাক্যি সরে না। তা ছেলে পুলে না থাকলে তো সংসারে সুখ আসে না বৌমা। ডাগর ডগর মেয়েটি কে?
আমার শালি,
এমন টুকটুকে শালি, বিয়ে হয়নি।
ও তো আমার অ্যাডভার্টাইজিং এজেন্সিতে কাজ করে মাসি, বিয়ে করবে কখন?
এই এখন তখন করলে তো আর বিয়েই হবে না বাছা। তার ওপর পুরুষের ওপর বুক জ্বালানো রূপ, নানা অনি তোমার বদনাম হবে। এমন সমস্ত শালি বাড়িতে পুষে রাখা ঠিক না। কোনো চিন্তা নেই, আমি এসে গেছি যখন সব ব্যবস্থা করে দেবো। দু একদিনের মধ্যেই আমি ঘটক লাগাচ্ছি। চলো এবার সোনামণি শোবে চলো।
এই বুড়োটাকে
ঠাকুমণি, ঠাকুমণি হচ্ছেন আমাদের বাবা মারা যাওয়ার সময় ঠাকুমণিকে উনি আমার কাছে দিয়ে গেছিল, ওনার কাছে আমাকে দিয়ে গেছিলেন। তাই থেকে সেদিন থেকে উনি আমাদের ফ্যামিলির অভিভাবক।
অভিভাবক মানে গার্জেন?
না মানে আমাকে ওরা সব মান্যি করে একটু ভালোবাসে এই আর কি।
কি ম্যাগো,
মারিয়ে ফেললেন নাকি?
একটা বুড়োকে সবাই ভালোবাসলেই হলো?
হ্যাঁ,
কোথাকার কি একজন আননোন এলিফ্যান্ট।
হ্যাঁ, একেবারে এলিফ্যান্ট।
ওই হলো, বাড়িতে উটকো লোক পোষা আর হাতি পোষা একই ব্যাপার। এই চুটকিদারি লোকটাকে
আইগে রাঙা, আমি হইলাম গিয়ে আব্দুল্লাহ, এ বাড়ির কুক।
কি সুখ!
ঠিক কইছে, ঠিক কইছেন। আমাগো হাতের রান্না খাইলে আপনারা অন্য রান্না উঠবো না।
অনেক, আমি চাকরের হাতে রান্না খেতে পারবো না। আমি যখন বেলচানে গেছিলাম তখন একজন পুরুত নিয়ে গেছিলাম, পুজোও করতো আবার রান্নাও করতো। তুই আমাকে একটা ভুল দে।
লবঙ্গ আমাদের কাজের মেয়ে।
এটাকে
কাজের মেয়ে।
নাও ঠাকুমণি।
এটা কি সব কিলবিলিয়ে আসছি রে?
ও আমাদের বাড়িতে কাজ করে,
ঠেলা, এই লোকটা আবার মাল তুলছিল
ও তো আমাদের কাজ করে।
তার মানে চাকর।
হ্যাঁ।
তা চাকরের হাতে মোবাইল, এ তো ঠিক কথা নয় অনেক। বাড়ির সব গোপন কথা বাইরে পাচার হয়ে যাবে। চল, আমি এবার।
লবঙ্গ, রাঙামাসিকে ওপরের ঘরটা দেখিয়ে দে। যান রাঙামাসি।
চলো চলো, তোমরা ভেতরে চলো, ভেতরে চলো, চলো চলো চলো, এসো এসো এসো, এসো।